গভীর রাতে গৃহস্থের ঘরের দেওয়াল ভেঙে ঢুকে গেল একটি পণ্যবাহী গাড়ি। অল্পের জন্য প্রাণে বাঁচল স্কুল ছাত্রী। আবারও মর্মান্তিক দুর্ঘটনা, অল্পের জন্য প্রাণে বাঁচল স্কুল ছাত্রী। গৃহস্থের ইটের দেওয়াল ভেঙে ঘরের ভেতরে ঢুকে গেল পণ্যবাহী গাড়ি। দেখে গা শিউরে ওঠে পরিবারের অন্যান্য সদস্যদের। এমনই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে নদিয়ার শান্তিপুর ঘোড়ালিয়া 12 নম্বর জাতীয় সড়কে। জানা যায়, জাতীয় সড়কের পাশেই রয়েছে একাধিক গৃহস্থ বাড়ি। ঠিক তেমনই গতকাল রাত্রি 12:30 নাগাদ গোবিন্দ দাসের মেয়ে মিঠু দাস 11-এর ছাত্রী বিছানাতেই পড়াশোনা করছিল। হঠাৎ বিকট শব্দ। স্কুল ছাত্রী মিঠু দাস পেছন ফিরতেই দেখে তার বিছানার পাশে রয়েছে দানবাকার একটি গাড়ি। প্রাণ সংশয়ের ভয়ে চেঁচামেচি করতে শুরু করে সে, কারণ এমন ভয়াবহ চিত্র তার অভিজ্ঞতাতে আজ পর্যন্ত সে দেখেনি, তাও আবার তার বিছানার পাশে। ছুটে আসে পরিবারের সদস্যরা। দৃশ্য দেখে চক্ষু চড়ক গাছ। প্রতিবেশীদেরও একই অবস্থা। কিছুটা সময় বাদে খবর পায় ট্রাফিক পুলিশ, এছাড়াও শান্তিপুর থানার পুলিশকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে উভয় পক্ষের কর্মীরা এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে, তবে পণ্যবাহী গাড়ির চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়।
তুমি কোথায় ছিলে?
আমি এই চৌকির পরে শুয়েছিলাম।
তারপরে কি হলো?
তারপরে আমি হঠাৎ করে দেখছি যে একটা গাড়ি এই সোজা মানে আলো দিয়ে ঘরের ভিতরে ঢুকে আসছে, আর মানে মনে হচ্ছে যে আমার দিকে তেড়ে আসছে, এমনভাবে আসছে যে।
আচ্ছা, তারপরে কি করলে?
তারপরে ঘরের ভিতরে ঢুকলো, আমি সঙ্গে সঙ্গে দরজা খুলে তারপর মাকে ডাকলাম।
মানে ঘরের মধ্যে কে কে ছিল?
শুধু আমি একাই ছিলাম।
মানে পুরো গাড়িটা ঘরের মধ্যে ঢুকে গেল?
হ্যাঁ, পুরো গাড়িটা ঘরের মধ্যে ঢুকে গেছে।
তারপরে কি করলে?
তারপরে দরজা খুলে বাইরে গেলাম, তারপরে মা আরো বৌদি টোদি সবাই আছে, সবাইকে ডাকলাম।
আচ্ছা, মানে এই গাড়িটা কি মানে রাস্তার মধ্যে ছিল গাড়িটা?
রাস্তার ওই পাশ দিক থেকে একদম এই দিকে চলে এসেছে।
এখানে দেখা যাচ্ছে ঘরের দেয়াল ভেঙে ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঘরের দেয়াল ভেঙে।
মানে কখন হয়েছে ঘটনাটা?
এই 12টা, 12:30, 10, 12টা 20 এরকম, 12:30 নাগাদই হয়েছে।
কোন ক্লাসে পড়ো?
11।
পড়াশোনা করছিলে তখন?
হ্যাঁ,
কতটা আতঙ্ক ছিলে?
অনেকটা আতঙ্ক, এখন আমার গা কাঁপছে।
কী নাম তোমার?
মিঠু দাস, ঘোড়ালিয়া বাইপাস।
জায়গাটার নাম? আচ্ছা, যখন ঘটনা ঘটলো আপনারা কি ছিলেন বাড়িতে?
হ্যাঁ, বাড়িতেই ছিলাম।
মানে
আমি তো এই ঘরে থাকি না, আমার ছোট বাচ্চা আছে, যেহেতু এত রিস্কের, যেহেতু যখন তখন গাড়ি টাড়ি এসে একদম মেরে দিয়ে চলে যাবে, কেউ বুঝতেও পারবে না ঘুমের এসে। ওই কারণে আমি এসে কি করি, বাচ্চাকে নিয়ে সবসময় পাশের ঘরে থাকি। এই ঘরে শুধু বোন একাই থাকে।
আচ্ছা, যেখানে 12 নম্বর জাতীয় সড়ক, তার থেকে অনেক দূরত্ব আপনার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
এইভাবে দুর্ঘটনা কীভাবে ঘটলো?
মানে এমন পরিস্থিতিতে ঘরটা টার্নিং এরকম ছিল না আগে, তো অনেকটা রাস্তা গ্যাপ করে বাড়িটা ছিল, কিন্তু এই রাস্তাটা চওড়া হওয়ার কারণে, এই ফ্লাইওভারটা হওয়ার কারণে রাস্তাটা একদম ঘরের পাশে হয়ে গেছে, যার কারণবশত এখন গাড়ি ঘোড়া এসে যখন তখন মানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানে মানে হুটহাট করে যখন তখন গাড়ি এসে মানে ঘরের ভিতর ঢুকে যাবে, এমন পরিস্থিতি টার্নিং এর মুখে।
যেটা দেখা যাচ্ছে আপনার সম্পূর্ণ কিন্তু পাকা দেওয়াল, সেটা হচ্ছে ভেঙে একদম কিন্তু ঘরের মধ্যে ঢুকে গেছে।
হুম, ঢুকে গেছে।
ঘরের মধ্যে কে ছিল?
ঘরের ভিতর বোন ছিল,
আচ্ছা, আর কে ছিল?
আর কেউ ছিল না, আর বাবা মা।
এখন কি পরিস্থিতি আপনার?
এখন তো প্রচন্ড ভয়ে রয়েছি, এই যদি ঘরে বাইচান্স যদি ওর কিছু হয়ে যেত, এটাই সব থেকে বড় একটা ব্যাপার যে ওর কিছু হয়নি ঘরের ভিতর।
যেটা দেখা যাচ্ছে একদম গাড়িটা কিন্তু ঘরের মধ্যে আপনার ঢুকে গেছে।
হ্যাঁ,
কি বলবেন?
মানে এমন পরিস্থিতি কিছু বলার নেই, ভয়ে এখন হাত পা কাঁপছে যে যদি কিছু বাইচান্স হয়ে যেত কি হতো না হতো।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
যাতে এই ঘরদোর ঠিকঠাক করা যায়, আবার নতুন করে ভালোভাবে করা, যাতে সরকারি কিছু হেল্প পা।
যেভাবে যেভাবে গাড়ির দুর্ঘটনা ঘটেছে সেভাবে তো কখনো তো প্রাণহানি ঘটতে ঘটতে পারত।
অবশ্যই অবশ্যই, এটা যে হয়নি কিছু প্রাণের আশঙ্কা, এটাই যথেষ্ট বড় কথা। কারণ গাড়িটা যেভাবে ঘরের ভিতর ঢুকে এসছে সেভাবে মানে হয়ে যেতেও পারতো দুর্ঘটনা।
এই এলাকায় কি এরকম দুর্ঘটনা আগে ঘটেছে না এই প্রথম?
এই প্রথম এদিকে হয়েছে, অ্যাক্সিডেন্ট হয় কিন্তু এরকম ঘরের ভিতরে ঢুকে আসে এরকম কখনো হয় না।
বাড়ির মধ্যে ঢুকে যাওয়া এই প্রথম ঘরের মধ্যে।
এই বাড়ির মধ্যে, হ্যাঁ, এই প্রথম অ্যাক্সিডেন্ট হয়ে যায় রাস্তাঘাটে, অনেক রকম অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু আমাদের বাড়িতে এই প্রথম যে গাড়ি একদম ঘরের ভিতরে সোজা এসছে।
এলাকায় কি প্রথম অ্যাক্সিডেন্ট হলো না এর আগে হয়েছে?
এর আগে অ্যাক্সিডেন্ট রাস্তা একদম মোড়ের মাথায় অ্যাক্সিডেন্ট তো হবে, এই আজকেও 2-3 বার অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু এরকম যে ঘরের ভিতরে ঢুকে আসে এরকম কখনো হয়নি।
আচ্ছা, এখানে ট্রাফিক পুলিশ কি থাকে?
হ্যাঁ, এখানে ট্রাফিক পুলিশ থাকে, ওই সাইডটাই থাকে।
আচ্ছা আচ্ছা, তবু যখন নিয়ন্ত্রণ হারিয়ে যখন গাড়িটা ঢুকলো, আপনারা তখন কোথায় ছিলেন?
আমি ওই পাশের ঘরে ছিলাম। আমার যেহেতু ছোট বাচ্চা একদম, আমি এ ঘরে থাকি না ওকে নিয়ে, কারণ যখন তখন গাড়ি এসে যা খুশি হয়ে যেতে পারে, ভয়ের জন্য আমি ওকে নিয়ে সবসময় ওই ঘরে থাকি।
এই আতঙ্কের মধ্যেই থাকেন সারা বছর।
অবশ্যই এই সারা বছর আমি এ ঘরে মানে ছোট বাচ্চা হওয়ার পর থেকে এখানে থাকিই না, যদি কিছু হয়ে যায় কখন কিছু।
আপনার নাম?
মাম্পি বিশ্বাস, যাই ঘোড়ালিয়া বাইপাস।
জায়গার নাম?
মানে এখন।